বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা রেডিমেড পুরাতন বাড়ি দেখাবো। তো এটা হচ্ছে আপনার 96% জায়গা। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এটা ফাঁকা টেন্ডার হয়েছে, সহসা হয়তো কাজ ধরতে পারে এরকম অবস্থায় আছে। আর এখান থেকে সামনে গেলে মোটামুটি দুই দিকে বাজার আছে, বড় বাজার। সর্বোচ্চ এখান থেকে হাঁটে গেলে 2 থেকে 3 মিনিট লাগবে, ফাঁকা রাস্তা। তো যারা চাইতেছেন যে দেশ ও প্রবাস থেকে আপনারা সুন্দর একটা রেডিমেড আপনারা বাড়ি ক্রয় করবেন, পুরাতন বাড়ি, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে এটা বাড়িটাতে ঢুকার রাস্তা, এই যে এটা ঢুকার রাস্তা, এবং এই যে পাশে অনেকগুলো আপনার এই গাছ আছে, পুরাতন গাছ, সুপারি গাছ, কাঠ গাছ, ফল গাছ, বিভিন্ন প্রকারের গাছ আছে। তো এই যে এদিকে সীমানাটা ওনাদের, এই যে রাস্তা থেকে এখান পর্যন্ত সীমানা, এখানে বেশ বেশ কিছু আপনার গাছ আছে। এই যে এখান পর্যন্ত, এখানে যে একটা কান্দি দেখা যাচ্ছে, এই কান্দিটা পর্যন্ত সীমানা। আর ওইদিকে এটা হচ্ছে আলাদা, ওগুলো এখন বিক্রি করা হবে না। <coughs> তো এখান থেকে সীমানা থেকে শুরু করে এই যে আপনার একেবারে ওইদিকে সামনে মুখটা মোটামুটি আপনার 70 থেকে 80 ফুটের একটা মুখ আছে সামনে। এই যে এখানে আপনার এগুলো সহ ওনার এখানে বেশ কিছু ফল গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ। এই যে এখানে কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, এই যে খুবই সুন্দর কাঁঠাল ধরছে। এই যে এখানে সীমানাটা, এখানে একটা কান্দি আছে, এই কান্দি পর্যন্ত এই মুখটা হচ্ছে বেশ চড়া মুখ। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা বাড়ি কিনবেন, আপনারা গোছানো একটা বাড়ি কিনবেন, এই বাড়িটা দেখতে পারেন। বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো এই যে আমরা বাড়িটাতে প্রবেশ করব, আর সামনে রাস্তাটাও চওড়া রাস্তা, এটা সরকারি রাস্তা। তো এখান থেকে আমরা একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে পুরোটা ইয়ে দেখাই। এই যে রাস্তার দুই দিকে মোটামুটি সারি সারি গাছ দেখানো যাচ্ছে। তো এই যে আপনার বিশেষ করে ওনার বাড়িতে সুপারি গাছ বেশি, আর নারকেল গাছ বা বিভিন্ন প্রকার গাছ কিন্তু আছে। তো এই যে এখানে ওনাদের একটা ঘর ছিল বিটি বাঁধানো, তো ঘরটা ওনারা বিক্রি করে দিছে, কারণ ওনার থাকার কেউ নাই। তো ওনার আসলে ওনাদের ওই ওয়াইফ মারা গেছে, যে মেন মালিক। আর ওনার চারটা মেয়ে আছে, ওই চারটা মেয়ে আপনার ওরা তো ওদের বাড়িতে আছে, আর উনি এখন ওনার ভাইয়ের বাড়িতে আছে, যে মালিক উনি। তো উনি অসুস্থ মানুষ, তো জায়গাটা ওনার মেয়েরা বিক্রি করবে, উনি সহ থাকবে, কিন্তু মেয়েদের নামে জায়গাটা উনি দিয়ে দিছে। তো আপনারা যারা চাইতেছেন যে এভাবে সুন্দর একটা বাড়ি ক্রয় করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে সুন্দর পরিবেশে একেবারে আপনার গাছ গাছড়া সাজানো বাড়িটা দেখতে পারেন।
যে এখানে এই যে নারকেল গাছে কিন্তু নারকেল ধরছে, আর আম গাছে আম আছে এবং আপনার বিভিন্ন প্রকার ফল ফলাদি গাছ এবং কাঠ গাছ। তো এখানে ছোট্ট একটা ওনার একটা রসিঘর আছে। আর হচ্ছে এই যে আপনার এখান থেকে আমরা তো সীমানাটা যেমন রাস্তা থেকে দেখাই দিচ্ছি, তো এখান থেকে পিছনে ওনার বড় একটা পুকুর আছে। তো আপনারা যারা চাইছেন যে আপনারা একটা বাড়ি সহ পুকুর সহ বাড়ি নেবেন, যে আপনারা পুকুরে ভালো আকারে মাছ ছাড়ি দিতে পারবেন অথবা মাছের পোনা করেন বা মাছের চাষ করতে পারবেন, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। তো এখানে এই যে ওনাদের এই ওইদিকে একটা ঘর আছে, এই ঘরের সীমানা পর্যন্ত এখান থেকে ওইদিকে এই ঘর পর্যন্ত সীমানাটা। তো এই যে এই বড় পুকুর সহ এই যে এই সুন্দর একটা পুকুর আছে সাথে, এই পুকুরে কিন্তু অর্ধেক ওনার ভাগে আর অর্ধেক কিন্তু আরেকজনের ভাগে। তো এই যে এখানে ওই যে ওনাদের সীমানার লাশ এই একটা গাছ দেখা যায়, গাছের ইয়ে পর্যন্ত একেবারে কান্দি সহ এই পুরাটা ওইদিকে ওনাদের বাড়ির থেকে ওনার সীমানার থেকে এদিকে উনি পাবে, আর ওইদিকে পুকুরটা ওনাদের পাশের বাড়ির। তো আমি আপনাদেরকে সীমানাটা একটু দেখাই দিই। এই যে কান্দিটা থেকে শুরু করে রাস্তা থেকে যে কান্দিটা দেখাচ্ছে, কান্দিটা থেকে শুরু করে একেবারে পিছনে, এখান থেকে শুরু করে পিছনে পুকুরটা লাশ মাথা পর্যন্ত, এই যে লাশ মাথা পর্যন্ত এই সেটটা ওনার ভাগে, আর বাকি ওইটা অন্য আলাদা। তো এখানে জমি আছে আপনার 96%। যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। আর বিশেষ করে আপনারা কী ধরনের জায়গা ক্রয় করতে চান আমাদেরকে কমেন্টে বলবেন অথবা আমাদেরকে জানাবেন কীরকম জায়গা লাগবে আপনাদের, বড় ছোট বাড়ি, রাস্তার পাশে বা ধানি জমি, আপনারা যেভাবে জায়গা চান ওইভাবে আপনাদেরকে দেওয়া যাবে। তো যদি এই জায়গাটা আপনাদের কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আপনার সাবকবল হবে, CS আছে, RS, BS, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর এখান থেকে একেবারে কাছে আপনার সামনে গেলে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আশপাশে আছে আপনাদের, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং আপনার যে বিদ্যুতের লাইন কিন্তু ওনার বাড়ির সামনে আছে, এই যে বিদ্যুতের লাইন। আর বিশেষ করে ওনার গাছ গাছগুলো অনেক সুন্দর লাগে।
তো যদি জায়গাটা আপনাদের, বাড়িটা আপনাদের কারো পছন্দ হয় বা ভালো লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আপনার 40,000 টাকা, প্রতি শতাংশ 40,000 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।